স্কুটির ধাক্কায় আহত এক ব্যক্তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ বহরমপুরের সঞ্চারিকা অফিস সংলগ্ন এলাকায়। জানা যায়, ওই ব্যক্তি রাস্তা পার হচ্ছিলেন, সেই সময় সামনের দিক থেকে এসে একটি স্কুটি তাকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে ছিটকে পড়ে আহত হন ওই ব্যক্তি। তারপরেই ওই স্কুটি চালক এবং স্থানীয়দের তৎপরতায় তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে সকাল 11টা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় চিকিৎসার জন্য।
হঠাৎ একটা লোক মাথায় ডিমের খোলালে রাস্তা পার হচ্ছিল। আর হঠাৎ ওখান থেকে একটা স্পিড একটা বাইক আসছিল।
স্কুটি?
স্কুটি।
আচ্ছা, দিয়ে দিয়ে ধাক্কা মেরেছে নাকি?
স্কুটিওয়ালাও বুঝতে পারেনি যে রাস্তাটা লোকটা রাস্তাঘাট না দেখে পার হচ্ছে।
একদম।
তো কিছু না, স্কুটিওয়ালা জোরে ব্রেক মেরেছে আর একটু গায়ে একটু টাচ খেয়েছে বাইকওয়ালা, তাতে যে ডিমের খোলা নিয়ে যাচ্ছিল, পড়ে গিয়ে একটু হাতটা খাম হচ্ছে আর মাজায় একটু লেগেছে।
দিয়ে পড়ে গেছে। মানে রাস্তা পার হওয়ার সময় ধাক্কাটা লেগেছে?
রাস্তা পার হওয়ার টাইমে ধাক্কাটা লেগেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে স্বর্ণময়ী সঞ্চারিকা মোড়।
কি নাম তোমার?
আমার নাম সানাউল মোল্লা।